বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপস্থাপন পর্ব হচ্ছে আমাদের মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 এর সংশোধনী 2020। আমরা 1 থেকে 27 পর্যন্ত আমরা যতটুকু চেষ্টা করবো আপনাদেরকে রিয়েলাইজেশন করার জন্য। সবাই একটু স্লাইডে থাকে। তো আমরা এখানে যে 1 থেকে আমরা প্রথম বলেছি যে 2 ধারাটা হচ্ছে আমাদের সংজ্ঞাগত কিছু বিষয় রয়েছে, যেখানে আমরা আন্ডারলাইন করে দিয়েছিলাম গত ক্লাসে যে এইগুলো একটু আমাদের একটু পড়লেই হবে। আচ্ছা, তো আপনারা দেখতেই পাচ্ছেন, একটু শুধু এগুলো দেখে আপনারা একটু নোট করে নেন যে দুইয়ের যে সংজ্ঞাগুলো আপনারা একটু দেখবেন, সেগুলোর প্রথম হচ্ছে 2-এর 2 অ্যাগনিস্ট। অ্যাগনিস্টটা হচ্ছে যে এখানে মাদক যে তফসিল, যে মাদক কোনো বস্তুর ক্ষেত্রে যে মাদকের সাথে রাসায়নিক গঠনের যে কিছু গঠন বিশিষ্ট, এটা হচ্ছে এমসিকিউ। এটা মাদক, এটা কি করবে? আসক্তি সৃষ্টি করবে। কোথায়? মনো দৈহিক এবং প্রতিকৃতির সৃষ্টিতে বস্তুর মতো একইভাবে একটা কার্যকর। জাস্ট একটা বলতে পারে অ্যাগনিস্টের নিম্নবর্ণিত কোনটি সঠিক, মানে অ্যাগনিস্ট বলতে কি বোঝায়, এটা একটা সংজ্ঞা দিয়ে আপনাদের এমসিকিউ দিব। জাস্ট এটা আসলে আসবে যে আসক্তি সৃষ্টিকারী মনোদৈহিক প্রতিক্রিয়া সৃষ্টিতে বস্তুর মতো একইভাবে কার্যকর করে। অ্যানালগ এগুলা দরকার নেই, একই রকম অ্যানালগ রাসায়নিক সংগঠনের ক্ষেত্রে মাদকের রাসায়নিক সংগঠনের যে এটাও একই, মনোদৈহিক কার্যক্রম একই রকম এটা। তো অ্যাগনিস্ট হচ্ছে ইম্পর্টেন্ট। অ্যালকালয়েড ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে পরীক্ষায় এমসিকিউ থেকে অনেক ইয়েতে আছে। অ্যালকালয়েড হচ্ছে এটাও ওই তফসিলের অন্তর্ভুক্ত, সবগুলো হচ্ছে তফসিলেই রয়েছে। যে রাসায়নিক বিশ্লেষণ করে কি করবে, প্রাপ্ত কোনো আসক্তি সৃষ্টিকারী যে মনোদৈহিক প্রতিক্রিয়ার মূল যে মাদক দ্রব্য এবং মাদক জাতীয় বস্তুটির একটা অনুরূপ। অ্যালকোহল আমরা যেটা পাবো, যেটা হচ্ছে আমরা প্রথমেই শুরুতেই যে অ্যালকোহল ব্যতীত মাদক দ্রব্য উৎপাদন নিষেধ, সেটা হচ্ছে আমরা পাবো 9 ধারা। আমরা দেখবেন আমরা ওখানে অনেকগুলো কথা বলবো গুরুত্বপূর্ণ। তো অ্যালকোহল অর্থ হচ্ছে যে এখানে অর্থটা হচ্ছে হাইড্রো কার্বনজাত হাইড্রোক্সিল OH। যারা ফিজিক্সের স্টুডেন্ট তারা মুখস্থ থাকবে বেশি, যে এর অর্থ হচ্ছে হাইড্রোকার্বনজাত হাইড্রোক্সিল মূলক সম্বলে কোনো জৈব যৌগ অথবা তফসিল। এই ক্লাসগুলো একটু রেকর্ডিং থাকবে, আপনারা একটু হেডফোন দিয়ে শুনবেন, ভালো লাগবে। তফসিলের খ শ্রেণীর এবং গ শ্রেণীর মনোযোগ দেন। বলছে এখানে মাদক শ্রেণী আমরা তিনটা জানি, ক খ গ। এখানে বলছে যে অ্যালকোহলের ক্ষেত্রে খ শ্রেণীর মাদক দ্রব্য এবং গ শ্রেণীর যে মাদক দ্রব্য এগুলা কোনো একটা তরল পদার্থ, খালি ক শ্রেণী ব্যতীত। অ্যালকোহলটা কিন্তু ক শ্রেণীর ব্যতীত। আইসোমারটা কি? 2-এর 6 আইসোমারটা। এগুলো হচ্ছে আপনারা এই হিসেবে নেবেন, রিডিং করে নেবেন। কোনোটা দুইয়ের কোনোটা মুখস্থ করবেন না, রিটার্ন এগুলো আসবে না, জাস্ট এমসিকিউর জন্য এক দুইটা এমসিকিউ আসবে, যত পারা যায়। আর পারা যায় অনেক সময় দেখবেন আপনার হলে গিয়ে যেটা পড়েন নাই ওটা আবার কারেক্ট হয়েছে, আর যেটা পড়ে গেছেন সহজটা ভুল হবে। এটাই নিয়ম, এটাই নিয়ম, সমস্যা নেই। তাহলে আইসোমারটা কি এনে দুই বা ততোধিক একটা সমগোত্রীয় পদার্থের যে কোনো একটি উপাদান থাকবে যে আনুপাতিক হারে গঠিত। এটা হতে পারমাণবিক যে বিন্যাসের তারতম্যের গুণগত বৈশিষ্ট্যের ভিন্নতা রয়েছে। আর উৎপাদন প্রক্রিয়া কিন্তু এর সাথে আমি আগেই বলছি যে প্রত্যেকটা ইয়েতে দেখবেন উৎপাদন প্রক্রিয়া যখন করেন যে এই যে যা যা আমরা পড়বো, যে এই এতক্ষণ যা যা পড়লাম এখানে উৎপাদন প্রক্রিয়াজাতকরণের ভিতরে এই সব ঢুকে গেছে। কি কি ঢুকছে, যে মাদক দ্রব্য বস্তুতে হয়তো সংগ্রহ পরিশোধন থাকবে, রাসায়নিক থাকবে, এবং এর সাথে তৈরি যে দ্রবীভূত মিশ্রিত যে অ্যালকোহল বা যে পদার্থগুলো থাকবে মিশ্রিত, এগুলো যৌগ যোগ, এগুলো ভাষাগত কিছু আসলে সায়েন্সের ভাষা সব ম্যাক্সিমাম বিজ্ঞানের ভাষা। তো যাই হোক, এই যে পদার্থ রাসায়নিক যে গুণাগুণ, যে মনোদৈহিক কি করে প্রতিক্রিয়া সৃষ্টি করে, আমরা যা খাই যে মাদকটা খেলে মনোদৈহিক একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এই যে ইদানিং আপনারা দেখবেন ফেসবুকে খুবই ট্রেন্ডিং এ চলতেছে, যেমন মাদক খেয়ে মাতাল দেখাচ্ছে, মানে দেখতেছে কিছু খাচ্ছে, তারপর সামনে সে কল্পনা করতেছে কোন একটা জগতে আছে, বা কোথায় একটা আগুন লাগছে, কোথায় একটা নদীর উপর দিয়ে বা আকাশে উঠতেছে, এরকম দেখেন, এরকম যে এটা এই মনোদৈহিক প্রতিক্রিয়া সৃষ্টির যে ক্ষমতাটা, যেটা বললেন অ্যালকালয়েড, সল্ট, আইসোমার, অ্যানালগ, যা পড়লেন অ্যাগনিস্ট, এই বাণিজ্য যাই থাকুক না কেন, এগুলা কি করবে, একটা মাত্রায় বিভাজন বিন্যস্ত করবে, এটা মানে তৈরি হবে আর কি। আচ্ছা, এরপর হচ্ছে ওয়াশ, ভেরি ইম্পর্টেন্ট, যেটা ভেরি ইম্পর্টেন্ট একটু তাক দেবেন, 2 আর 8 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর ওগুলো লেস একটু। 2 এর ওয়াশ, 2 এর 8 শর্করা অথবা শ্বেতসার, সেলুলোজ সম্বলিত যে কোনো পদার্থ, পানি, অন্যান্য উপকরণ গাজানোর মাধ্যমে কি হবে, অ্যালকোহল মিশ্রিত কোনো দ্রবণ ওয়াশ করে। ওয়াশ আমরা 2 এর 9 এটা হচ্ছে এমসিকিউ দিচ্ছি, কয় শ্রেণী ভাগ করছে, ক শ্রেণী, খ শ্রেণী এবং গ শ্রেণীর হচ্ছে মাদক দ্রব্য। আমরা 9 পর্যন্ত দেখবো, এগুলা এগুলো দরকার নাই, আমরা ওদিকে চলে যাই। এখানে যেগুলো আছে 2 এর 12 দেখবেন যে চিকিৎসক বলতে কি বোঝানো হয়েছে, তারপর দখল অর্থ ধারণ, এগুলো আমরা 9 পাবো। কন্ট্রোল ডেলিভারি, এটা আমরা কত পড়েছি, কন্ট্রোল ডেলিভারি কত পড়েছি, 35-এ মনে পড়ছে যে কন্ট্রোল ডেলিভারিটা আমরা কিন্তু ওটা মোটামুটি সবার ধারণা হয়ে গেছে যে কন্ট্রোল ডেলিভারিটা কি। এখানে এই সংজ্ঞাটা এখান থেকে পড়ে নেবেন। এখানে আর একটু ক্লিয়ার করে দিই, নিয়ন্ত্রিত বিলিটা হচ্ছে যে মাদকদ্রব্য অপরাধ সংগঠনের জড়িত ব্যক্তিদের শনাক্ত করার উদ্দেশ্যে পরিচালিত একটা বিশেষ তদন্ত কৌশল টিম হবে, যেখান থেকে উৎস হচ্ছে উপাদান বা মিশ্রণের যে বেআইনি ভাবে সন্দেহজনক কোনো চালান থাকবে, সে তদন্তের ক্ষমতা যারা থাকবেন দায়িত্বে থাকবেন, এবং আইন প্রয়োগকারী সংস্থার সরকারের জ্ঞাতসারে কি করবে, এই তত্ত্বাবধানে যারা শেষ পর্যন্ত এই পরিবহন এবং বিতরণ হস্তান্তর করতে দেওয়া, যার মাধ্যমে কি হবে, মাদকের উৎস এবং গন্তব্য যাবতীয় যে সকল কার্যক্রম এবং জড়িত আসামিদের কি করবে, গ্রেপ্তার করা যায়। কিসের মাধ্যমে? নিয়ন্ত্রিত বিলির মাধ্যমে। আচ্ছা, তারপর হচ্ছে বিয়ারের ক্ষেত্রে একটা পার্সেন্টেজ থাকবে, কতটুকু থাকবে এটা একটু বলা রয়েছে, 0.5% দশমিক অ্যালকোহল যে কোনো পানীয় আছে সেটা বিয়ার হিসেবে। আর ব্যবস্থাপত্র 27, সেটা আমরা যেটাকে আমরা 12 থেকে পাবো, যে ব্যবস্থাপত্র এখানে কি জিনিসটা, প্রেসক্রিপশন, যেটা হচ্ছে চিকিৎসাপ্রাপ্ত বা চিকিৎসা পদে লিখিত একটা ওষুধের ফর্দ থাকবে, যেটা হচ্ছে নির্দেশনাপত্র। লেখা কি দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন?
আপনার থেকে কথা বলেন, চুপচাপ খালি শুনতেছেন।
দেখা যায় স্যার, দেখা যায়।
যাই হোক, এখানে মাদক আপনারা অনেক সময় মোটামুটি 1 থেকে এখানে যে সংজ্ঞাগুলো রয়েছে এই সংজ্ঞা 2 থেকে এগুলো আমরা এমসিকিউ করছি, এগুলো আমাদের এমসিকিউ দেখাতে হবে, আমরা পিছনে করছি, এগুলো একটু দেখে নেবে, আমার পিডিএফ আছে। আর পরীক্ষার আগে যদি পরীক্ষা হয়ে যায় ইনশাল্লাহ আমরা আপনাদেরকে খুব শর্টলি একটা আমরা যে এমসিকিউ গুলো পরীক্ষা দিচ্ছেন আমরা এটা একটা পিডিএফ দেওয়ার চেষ্টায় আছি আমি। আর সবাই মিলে একটা পিডিএফ দেবো, একটু কষ্ট করে প্রিন্ট দিয়ে আপনারা করে নিন। এমনি ইনশাল্লাহ এমসি আমার এখানে আপনার এমসিকিউ সবাই পাশ করবেন, এখানে যারা পরীক্ষা দিচ্ছেন সবাই ইনশাল্লাহ পাশ করবেন, এতটুকু চ্যালেঞ্জ দিতে পারি। তো রিটার্নটা একটু পড়াশোনা করেন, রিটার্নের জন্য ভালো। যেমন এই যে প্রশ্ন ধরতেছি 5 সালের এই প্রশ্নগুলো দেখেন, আর পিছনের প্রশ্নগুলো একটু কম্পেয়ার করেন, খালি আমার অপেক্ষায় বসে থাকেন, আপনি একটু দেখেন, ঘাটেন, প্রশ্ন নোট করেন, গ্রুপে এসে প্রশ্ন করেন, সব সময় খালি ছেড়ে দেন আমার। আচ্ছা, আমরা এখন দেখবো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে অ্যালকোহল ব্যতীত অন্যান্য মাদক উৎপাদন নিষেধ, যেটা 9 ধারার কথা বলেছে। এই মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 সংশোধন 2020-এর যে 9 ধারা বলছে, একটা মূল জিনিসটা নেন, বলছে অ্যালকোহল ব্যতীত, শুধু অ্যালকোহলটা বাদ দিয়ে অন্যান্য যে মাদক দ্রব্য রয়েছে সেগুলো কি করা যাবে না, উৎপাদন নিষেধ, ডাইরেক্ট নিষেধ বলছে, স্ট্রিক্টলি প্রহিবিটেড বা প্রহিবিটেড বলছে। তাহলে কি থাকবে? অবশ্যই যেহেতু নিষেধ করছে, তাহলে কোনো অবস্থাতেই কোনো উৎপাদন প্রক্রিয়াজাতকরণ ক্ষেত্রে কোনো চাষাবাদ, উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, পরিবহন, স্থানান্তরণ, আমদানি, রপ্তানি করা যাবে না। শুধু এই নয়, কোনো সরবরাহ, বিক্রয়, ক্রয়, অর্পণ, লেনদেন, নিলামকরণ, অধিকার, দখল, দখলকরণ বা গুদামজাত, প্রদর্শন, মানে প্রদর্শন, ডেমনস্ট্রেশন কোনো করা যাবে না। শুধু এই নয়, সেবন এবং প্রয়োগ ব্যবহার করা যাবে না অ্যালকোহল ব্যতীত। বাট অ্যালকোহল ব্যতীত বলছে, কিন্তু অন্যান্যগুলো নিষেধ করতেছে। এবং শুধু এও নয় যে কোনো যে ডিস্টিলারি যেটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান স্থাপন করা যাবে না। শুধু এও নয়, তবে একটু কথা রয়েছে, আমদানি রপ্তানি যাই কিছু করুক না কেন, যাই কিছু না করেন না, তবে এখানে একটু কথা রয়েছে যে এখানে যদি এই 9 ধারা 9-3 এবং 9-5 আপনাদের মনে হয় আপনাদের একটু ইম্পর্টেন্ট দিয়েছিলাম যে এইটা একটু পড়বেন, যে এই আইনে যাই থাকুক না কেন, এক পরীক্ষা হলে 1 আর 2 স্পেস এভাবে লেখা দরকার নেই, যে এই আইন 9 ধারার বিধান ব্যতিক্রম কি বা বিধান প্রযোজ্য হবে না কোন কোন ক্ষেত্রে, দুইটা ক্ষেত্রে। লাইসেন্স বলে সবই করতে পারবেন, বাট কথা রয়েছে যে এই যে মাদক দ্রব্য বা উদ্ভিদ বা প্রিকারসের কেমিক্যালস এর আইনের অনুমোদিত, কি করতে হবে, এই যে কোনো ওষুধ শিল্পে কোন কোন জায়গায় ওষুধ শিল্পে, ওষুধ শিল্পে ব্যবহার, ওষুধ প্রস্তুতে ব্যবহার, চিকিৎসা ক্ষেত্রে, বৈজ্ঞানিক গবেষণা, এটা 3। এবং মহাপরিচালকের অনুমোদন নিয়ে কি করবেন, বৈধ কার্যক্রম যদি হয় সেগুলা কি করবেন আপনি, এই মহাপরিচালক অনুমোদন দিলেই আপনি চাষাবাদ, উৎপাদন, প্রক্রিয়া করা যতটুকু দরকার আপনি করবেন। তার মানে আপনি মনে করেন না যে আপনি ক্ষেত লাগাবেন, আপনি মনে করেন না যে আপনি ক্ষেত লাগাবেন, এরকম কোনো কিছু না। সবসময় খেয়াল রাখবেন যে অবশ্যই এই যতটুকু দরকার ওষুধ প্রস্তুত মেডিসিনের ক্ষেত্রে হবে, ইন্ডাস্ট্রির ক্ষেত্রে হবে, তারপর হচ্ছে তারপর কি বলে এটাকে, চিকিৎসা ক্ষেত্রে হবে এবং বৈজ্ঞানিক যে গবেষণা রয়েছে সেই ক্ষেত্রে হবে, এই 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 ক্ষেত্রেই একমাত্র প্রযোজ্য। ক্লিয়ার সবাই? আবার এগুলা কি করবে, আপনি পারমিট বলে প্রয়োগ করতে পারবেন, পাস বলে পরিবহন করা যাবে। এখানে আর একটু কথা হচ্ছে, যেটা আমি শর্ত ক্ষেত্রে বলছিলাম যে 9 এবং 10-এর ক্ষেত্রে যে কোনো কেউ যদি অন ডিউটিতে থাকে, যে এই আইনের বিধি পালন নিমিত্তে যদি কোনো নির্ধারিত পদ্ধতি কোনো ক্ষমতাগত আইন প্রয়োগ সংস্থার দায়িত্ব পালন করে যদি যুক্তিসঙ্গতভাবে তাদের বৈধ কাগজ দেখায়, দালিলিক প্রমাণের ভিত্তিতে তারা বহন করতেছে, দখল রাখতেছে, গুদামজাত করতেছে, যেমন লাইসেন্সের বার হতে পারে, আর অন্যান্য ক্ষেত্রে হতে পারে, অর্পণ, গ্রহণ, নিলাম করে, এই ক্ষেত্রে ক্ষেত্রে এই আইন কি হবে না, যদি তাদের বৈধতা থাকে সেটা প্রযোজ্য হবে। আচ্ছা, 5টা বলছিলাম কি, আর এখানে যেটা বলছে 4-এ, এটা আমরা যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা তো আমরা মোড়কের গায়ে, লেবেলের গায়ে লেখাই থাকে, এটা আমদানিকৃত দ্রব্যকে লেখা থাকবে, যেটা যতই আপনি করেন, এটা যে অপব্যবহার সম্পর্কে এটা একটা স্পষ্ট অক্ষরে মুদ্রণ অঙ্কন ছাপাঙ্কন করতে হবে, এটা একটা বিষয়। আচ্ছা, যে বিষয়টা হচ্ছে এখানে যেটা বলছি, যে আমি বলছিলাম আকাশ, জল, আকাশ এবং স্থল, এই তিনটি ক্ষেত্রে যে তারা যদি চিকিৎসার প্রয়োজনে যদি তারা কোনো আকাশে, বিমানে, স্থলে, জলে যেভাবে হোক না কেন, তারা ফার্স্ট এড বক্সে যদি সরকার ঘোষণা থাকে, গেজেট থাকে, নির্দিষ্ট পরিমাণ তারা যতটুকু দরকার মাদক দ্রব্য সংরক্ষণ করবে, বহন করবে, পরিবহন করবে, এটা চিকিৎসার ক্ষেত্রে ম্যাক্সিমাম হয়। তবে এই যে 9-এর যে বিধান অ্যালকোহল, এই বিধান প্রযোজ্য হবে না। সবসময় 9 এবং 3 এবং 5টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রশ্ন হলে এখান থেকে আসবে। আচ্ছা,
স্যার এটা কি স্যার এই যে কন্ডিশনটা দিল, শর্তটা দিল, এটা কি অ্যালকোহল ব্যতীত এই জন্যই বলা হয়েছে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
হুম। জি স্যার।
তবে সবসময় মহাপরিচালক যদি অনুমোদন থাকে তাহলে এই বিধানটিতে কোনো কিছু প্রযোজ্য হবে না, তারা তো সবই করবে। আবার করবে যে কোন কোন ক্ষেত্রে সেটাও স্পেসিফিক ভাবে বলে দিচ্ছে, আদারওয়াইজ অন্য অন্য ক্ষেত্রে নয়। আচ্ছা, এটুকু তো বলছেন সবাই। আমি তো এটা আর আলোচনা করছি, আসলে একটা ধারা পড়াইতে গেলে মানে ওই একটু একটু কথা বলতে পারি না, মানে এখন এক লাইন করে বলে চলে যেতে পারি, কিন্তু ছাত্র আপনাদের তো যে একটা গ্যাপ থাকবে, এই গ্যাপটা আজীবন থেকে যাবে, এই জন্য আমি পারি না, মানে একটু থেকে শেষ করবো, মানে এক লাইনে পারি না, অনেকে থেকে দৌড়ায় চলে যায়। আচ্ছা।